তুমি যেমন হাত জোড় করে রিকোয়েস্ট করছো থেকে যাও, তোমাকে ছাড়া আমার চলে না, প্লিজ থেকে যাও, আমি কাঁদতে কাঁদতে মরে যাচ্ছি, আমি আর পারছি না, আমার দ্বারা আর হচ্ছে না, আমি অনেক কষ্ট সহ্য করেছি, কিন্তু তুমি ছাড়া আমার কেউ নেই। এই কথাগুলো এই লোকটা বলবে না, এই লোকটা তোমার সামনে হাত জোড় করে বলবে না এই ভিডিওটা প্লিজ দেখে যাও, দেখার ইচ্ছে হলে দেখবে, প্রয়োজন থাকলে দেখবে, নতুবা দেখবে না। কিন্তু যদি দেখো তাহলে মন দিয়ে দেখবে, অন্য কোনো কাজ করতে করতে আজকের ভিডিওটা দেখবে না। অনেক চেষ্টা করেছো তো, অনেক চেষ্টা করেছো, তারপরেও কেন পারোনি? কারণ তুমি এই লোকটাকে বিশ্বাস করনি আর ওই চোখ দুটোকে বিশ্বাস করনি, যে চোখ দুটো নিয়ে তুমি এই ভিডিওটা দেখছো। তোমার আত্মবিশ্বাসটা জিরো ছিল, জিরো। আরে যে মানুষটা নিজেকে বিশ্বাস করে না, সেই মানুষটাকে এই পৃথিবীর কেউ বিশ্বাস করবে? কেউ করবে? তুমি বুকে হাত দিয়ে বলতে পারবে তুমি নিজেকে বিশ্বাস করতে? বিন্দুমাত্র ভরসা ছিল তোমার নিজের উপরে, কনফিডেন্স ছিল তোমার নিজের উপরে। এই লোকটা তোমাকে বলতে বলেছিল যেতে চাও প্রিয়, চলে যাও। তুমি আবেগে না বুঝে নিজের উপরে হাজার অবিশ্বাস রেখে ভয়ে ভয়ে কিংবা ভয়ে কুঁকড়ে গিয়ে ওকে বলেছিলে যেতে চাইছো যাও। তারপরে তুমি আবার অন্ধকারে বসে কেঁদেছিলে। তাহলে তোমার ভেতরটাতে কি আছে? অন্ধকার আছে, অবিশ্বাস আছে। তুমি নিজেকে বিশ্বাস করতে পারছো না। ও এত বোকা, ও তোমাকে বিশ্বাস করে নেবে? এটা হয়? যে মানুষটা নিজেকে বিশ্বাস করে না, নিজেকে ভরসা করে না, যে মানুষটার আত্মবিশ্বাস বলতে বিন্দুমাত্র কিচ্ছু নেই, যে মানুষটা নিজেই নিজেকে খোকলা ভাবে, যে মানুষটা আয়নার সামনে দাঁড়াতে ভয় পায়, যে মানুষটা মা বাবার সঙ্গে খেতে বসতে ভয় পায়, যে মানুষটা বন্ধুরা কি বলবে ভেবে বন্ধুদের সামনে গিয়ে দাঁড়াতে ভয় পায়, সেই মানুষটার সঙ্গে কেউ জীবন কাটাবে? এত বোকা ওই মানুষটা, এত বোকা, একদম মূর্খ। হ্যাঁ, কি আছে তোমার বলো না? আত্মবিশ্বাস আত্মবিশ্বাস এসব তো নেই, আছেটা কি তোমার বলো? আমাকে নয়, আয়নার সামনে দাঁড়াও, দাঁড়িয়ে পরে নিজেকে বলো তোমার কি আছে যার জন্য ও তোমার কাছে থেকে যাবে, যা অন্য কারো কাছে নেই। কি আছে তোমার? ভালোবাসা, ঘন্টা আছে, অমন ভালোবাসতে তো সবাই পারে রে ভাই।
কেমন ভালোবাসো তুমি, কেমন যে তোমাকে ছেড়ে চলে যেতে চায়? কথাগুলো গায়ে লাগছে? আমারও তো লাগতো, যখন আমাকে ছেড়ে দিয়ে চলে গিয়েছিল আমারও লাগতো। How how করে তোমার মতো করে কাঁদতাম, বালিশে মুখ চাপা দিতাম, রাতের বেলায় ছাদে দাঁড়িয়ে তারা গুনতাম, কি হয়ে গেছে কুল কিনারা খুঁজে পেতাম না। লক্ষ লক্ষ প্রশ্নের মৌমাছিগুলো মাথায় ঝিঁঝি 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 করে ঘুরে বেড়াতো, হাজার হাজার প্রশ্ন যার কোনো উত্তর নেই। কি সত্যি বলছি না? আরে এই লোকটা ভুক্তভোগী, তুমি তো দুদিনের রুগী। তোমাকে আপাদমস্তক আমি চিনি, আপাদমস্তক, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার চেনা। তাই তো আমি এত কনফিডেন্সের সঙ্গে বলছি, তুমি ওকে যদি যেতেও বলেছিলে সেখানেও তোমার কনফিডেন্স ছিল না। কেন ছিল না? কারণ তুমি ভয় পাচ্ছিলে যদি ফিরে না আসে, যদি সত্যিই চলে যায়। আমি তো ওই লোকটার কথা শুনে বলে দিলাম চলে যাও, যদি সত্যি সত্যি চলে যায়, যদি ফিরে না আসে তখন কি হবে? তখন ওই লোকটা আমাকে বাঁচাবে? ওই লোকটা তো আমাকে বাঁচাবে না, আমার তো সব হারিয়ে যাবে। এই তো তোমার বিশ্বাস। এই বিশ্বাস নিয়ে তুমি কত দূর এগিয়ে যাবে। যদি রিলেশনে প্রবলেম না আছে, আমি তো হাজারবার বলেছি কোনো এক্সপেরিমেন্ট করতে যাবে না, রিলেশনটা গিনিপিগ নয়। আমার ভিডিও দেখছো, আমি বলেছি মানেই তোমাকে সেই কাজটা করতে হবে, এই দিব্যি তোমাকে কেউ দেয়নি। আর সে যদি সত্যিই ছেড়ে চলে যেতে চাইছে, সে যদি থাকতে চাইছে না, সে যদি কোনো কিছুতেই মানছে না, তুমি তোমার বন্ধু বান্ধব থেকে শুরু করে যতজনকে খুশি বলেছো, যতজনকে খুশি দূতের মতো ওর কাছে পাঠিয়েছো, কোনো কাজ হচ্ছে না, তাহলে হাতে পায়ে ধরবে না, ওকে ফিল করতে দাও, তোমার অভাবটা ফিল করতে দাও। একটা সিঙ্গেল মেসেজ তুমি করবে না, একটাও না, একটা কলও তুমি করবে না। আমিও দেখি না কেমন তুমি মরে যাও। মরবে না, মরবে না, তুমি পুড়বে, পুড়তে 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 তুমি লৌহ মানব হবে। সেই দিন ও তোমার হাতটা ধরার বিশ্বাস ফিরে পাবে। তুমি আজকে টলমল করা একটা ভাঙা নৌকা, যে নিজেই জানে না আমি এই পার থেকে ওই পারে যেতে পারবো কি না, সে আবার যাত্রী চাপাবে, আর যাত্রীরা সেই নৌকাটাকে ভরসা করে নেবে যার নিজের বিশ্বাস নেই ওই পারে যাব কি যাব না।
বোঝা গেছে কি বলছি? বিশ্বাসটা এখানে দরকার। আরে ভাই, আমাকে ছাড়া তোর চলবে না, তুই এই ঘামের মতো ঝরে পড়বি। আমাকে ছাড়া তুই কেমন করে চলবি? আমার ছাড়, আমার চলে যাবে, আমি তো ভবঘুরে। আমার জন্য তোকে ভাবতে হবে না, বা আমার জন্য তোমাকে ভাবতে হবে না। আমি নিজেই নিজের কথা ভাবছি না, তুমি আমার কথা ভেবে কি করবে? তুমি নিজে ভাবো, তুমি পারবে তো আমাকে ছেড়ে থাকতে? কারণ যেদিন আমি পাথর হয়ে যাব সেই দিন কিন্তু তোমার কাছে ফিরবো না। তাই যদি যেতে চাইছো পাঁচবার ভেবে যাও, এটা ভেবো না দরজাটা খোলা থাকবে। যেদিন ফিরে আসবে সেই দিন আর দরজা খুঁজে পাবে না, কারণ আমি আর তোমার অপেক্ষা করব না। অনেক নাটক হয়েছে, চলে যাব চলে যাব চলে যাব, অনেক হয়েছে। যদি যেতে চাইছো দরজাটা বন্ধ হয়ে যাবে। বলতে পারোনি, কারণ ভেতর থেকে তোমাকে কেউ বাধা দিয়েছে, কেউ ভয় দেখিয়েছে, কেউ তোমাকে ভেতর থেকে বারবার বলেছে যদি সত্যি সত্যি এ চলে যায়। আরে আমি বলছি, যদি ও সত্যি ভালোবেসেছিল ও যেতে পারবে না। এটা জাস্ট এ গেম। ও চলে যাব চলে যাব করবে, তুমি বারবার হাতে পায়ে ধরবে, ও মজা পাবে, ও আনন্দ পাবে। তারপর কি হবে? সত্যি সত্যি এই রাখালের বাঘ আসার মতো করে ও একদিন চলে যাবে, চলে যাবে। এই যে আনন্দ পাচ্ছে না, খোঁচা দিচ্ছে, তোমার রক্ত বেরোচ্ছে, ওর আনন্দ হচ্ছে, তুমি সেই খোঁচাতে আবার নিজে খোঁচা দিচ্ছ, সেখান থেকে রক্ত ঝরছে, কারণ তুমি ভাবছো সেই রক্ত দেখে ওর চোখে জল ঝরবে, কিন্তু ওর চোখে জল ঝরছে না। আর জল ঝরছে না দেখে তুমি আরও বেশি করে খোঁচা দিচ্ছ। It's a game. একদিন এই খেলাটা খেলতে ওর আর ভালো লাগবে না, ও সত্যিই চলে যাবে। যদি সেটা চাইছো তাহলে যেটা খুশি করো, আর যদি সেটা না চাইছো তাহলে আত্মবিশ্বাস অর্জন করো। ওকে ছাড়া চলতে পারবো, পারবো চলতে, যদি ফিরে না আসে একা বাঁচবো, ওর চাইতে ভালো কেউ আমার জীবনে আসবে। প্রয়োজন নেই, যার আমাকে প্রয়োজন নেই তাকে আমারও প্রয়োজন নেই। যদি যেতে চাও তবে যাও, যাও ভাই যাও। এই বলাটাতে ভেতর থেকে কনফিডেন্স আসবে, আমি বাঁচতে পারবো রে ভাই, পারবো, আমি চলতে পারবো, আমি থাকতে পারবো, যাও। এইভাবে যদি থাকতে শুরু করে দাও, বাঁচতে শুরু করে দাও, আমি তোমাকে লিখিতভাবে গ্যারেন্টি দিতে পারি দু মাসের ভেতরে ও ফিরে আসবে। আনন্দ পাবে না, কারণ ও আনন্দ পাচ্ছে বলেই তোমাকে নাচাচ্ছে, তুমি নাচ করেই যাচ্ছ। দুদিন পরে ঝরছ, চার দিন পরে মরছ, চার দিন কথা বন্ধ হয়ে গেছে, বাবারে কি হয়ে গেছে, চার দিন কথা বলিনি দাদা, চার দিন।
চার দিন নয় ভাই, ও ভেঙে টুকরো টুকরো না হওয়া পর্যন্ত তোমাকে সইতে হবে। যদি ওর সঙ্গে জীবনটা কাটাতে হয় তোমাকে পাথর হতে হবে, হতেই হবে। নতুবা লোক মাটি ভেবে পা দিয়ে মাড়িয়ে দিয়ে যাবে। তুমি আমি আমরা কেউ সিস্টেমের বাইরে নই, বাইরে নই। তোমাকে পাথর হতে হবে, কিংবা লোহা, যদি ও পাথর হয়ে গেছে। বোঝা গেছে? কষ্ট হবে রে ভাই, কষ্ট হবে, কিন্তু তুমি এই কষ্টটা সহ্য করে নেবে। কারণ যারা ভালোবাসতে পারে না তারা সব সইতে পারে, সব। তুমিও পারবে। তোমার ভেতরে সেই গুণগুলোও আছে যে গুণগুলো থাকলে ভালোবাসা যায়। আর যদি না পারো তাহলে জানবে ভালোবাসতে পারোনি, সত্যিই ভালোবাসতে পারোনি, তাই তুমি সইতে পারছো না। পুরো জীবন তাকে মিস করার চাইতে দুটো মাস কষ্ট করে সয়ে নেওয়াটা ভালো নয়। তুমি দেখো ও গলে যাবে, গলবেই গলবে। আর যদি ভালোই বাসেনি, যদি না গলে, যদি আর না ফিরে আসে, তাহলে অমন মানুষ জীবনে থাকা মানে জীবনটা নরক হয়ে যাবে। সত্যিই এই জীবনটা নরক হয়ে যাবে। অমন মানুষকে যদি বিয়ে করে নাও না, দু মাস নয়, পুরো জীবনটা বাঁশের বাগান হয়ে যাবে। লিখে রাখবে খাতাতে, যদি দু মাসেও ও ফিরে না আসে, যোগাযোগ না করে, ও যদি না দু চোখ বেয়ে ঝরে, আর তারপরেও যদি জোর করে তুমি ওকে বিয়ে করে নাও, তোমার পুরো জীবনটা বাঁশের বাগান হয়ে যাবে, হবেই। আর যদি ভালোবাসে দু মাসেই ফিরে আসবে, আসবেই আসবে। কারণ আমাদের ব্রেন, আমাদের মন একটা সিস্টেমে চলে। তুমি আমি আমরা কেউ সিস্টেমের বাইরে নই। ভালো থাকো, ভালোবাসায় থাকো। যদি বুঝতে পেরেছো, যদি বুঝতে পেরেছো লাইক করবে, শেয়ারও করবে, দুটোই করবে। আর যদি বুঝতে না পেরেছো কিছুই করবে না। যদি ভালোভাবে বুঝতে চাইছো, এই লোকটাকে ভালোভাবে কাজে লাগাতে চাইছো, তাহলে আমার তৈরি করা ওই প্রজেক্ট কিনবে। ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, কিনবে। রিকোয়েস্ট করছি না, তোমার প্রয়োজন, কিনবে। আর যদি মনে হচ্ছে পারবো, তবেই এগিয়ে যাবে, নতুবা মিলিয়ে যাবে। এই লোকটা ততদিন তোমার সঙ্গে থাকবে যতদিন তুমি নিজের সঙ্গ দেবে। তুমি তোমার সঙ্গ দাও, দেখো পুরো পৃথিবী তোমার সঙ্গ দিচ্ছে।